আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, আর সেই গুরুত্বপূর্ণ ভিডিওটা হচ্ছে এই প্রবাসীদের নিয়ে। আমি অনেক আগে, প্রায় এক বছর আগে আমি শুনেছি প্রবাস থেকে যারা 2015 থেকে 2024 সালের ভিতরে যারা রিটার্ন আসছে, তারা নাকি এই টিকিট, তাদের পাসপোর্ট কপি সহ এই ডকুমেন্টগুলো এই 14 গ্রাম উপজেলাতে জমা দিলে এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কিছু সহযোগিতা পাবে। যেমন মনে করেন হয়তো 15,000 বা 20,000 এরকম ধরনের একটা অ্যামাউন্ট পাবে। তো আমি এই কথা শোনার পরে আসলে আমি তখন যথারীতিভাবে আমি 14 গ্রাম উপজেলাতে চলে যাই। তখন ডকুমেন্টগুলো আমি রেডি করি, প্রায় 300 টাকা আমার খরচ হয়। এরপর আমার যাতায়াতও খরচ হয়, অনেক দ্রুত ইয়াতে যাই, আমি অনেক কষ্ট করে যাই, এগুলো অনেক পেরেশানি হয়, এখানে অনেক সিরিয়াল, অনেক লোক, আমি যাই দেখি। তখন সাথে সাথে আমি আমার ডকুমেন্টগুলো রেডি করি, আমি এগুলো জমা দিই। জমা দেওয়ার পর আজ বিগত একটি বছর হয়ে গেছে, তার কোনো খবর নেই, কোনো হদিশ নেই, এমনকি একটি টাকাও পাইনি, কোনো তথ্য, এবং মোবাইল নাম্বার রয়ে গেছে, কোনো ফোন, কোনো কিছু নেই। তো যাক, আমার পার্শ্ববর্তী আমাদের গ্রামের তিনজন লোক, যেমন আমাদের ভাই হয়, জ্যাঠাতো ভাই এরকম হয়, ওনারা কুমিল্লা আপনার এগুলো জমা দিছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে। জমা দেওয়ার পরে কিছুদিন পরে এখানে 14 গ্রাম না পেয়ে কুমিল্লাতে জমা দিছে। তখন জমা দেওয়ার পরে ওনারা প্রায় 14,000 15,000 টাকা করে পেয়েছে অলরেডি। একজনে পাইছে 14,500, আরেকজনে পাইছে 13,500। তো কেউ 50,000 পাইতে পারে, কেউ 40,000 বা 20,000 এরকম পাইতে পারে। তো যাক, আমি সে আশায় আমি এগুলা 14 গ্রামে জমা দিয়ে আমি পাইনি, আমি প্রতারিত হয়েছি। এবং কি আরো অনেক লোক আছে আমাদের সাথে, তারা অনেক কষ্ট করে জমা দিয়েছে, প্রায় 300 টাকা দিয়ে এটা রেজিস্ট্রেশন করে অনলাইন করে এগুলো জমা দেওয়া হয়েছে, কিন্তু এটার কোনো সাড়া আমি পাইনি। তো যাক, আমাদের 14 গ্রাম উপজেলা এবং কি 14 গ্রামের যে যারা এসব দায়িত্ব নিয়ে আছেন এবং কি যথারীতিভাবে এগুলো আপনারা দয়া করে দেখবেন, কারণ আপনারা যদি না দেখেন তাহলে অনেক প্রবাসীরা এগুলো অনেক কষ্ট করে জমা দিচ্ছে। যেমন দেশে এসে কৃষকের কাজ করে, কেউ সিএনজি চালায়, কেউ অটো চালায়, একটা আশা নিয়ে, বড় আশা নিয়ে এটা জমা দিয়েছে, কিন্তু তারা প্রতারিত হয়েছে। তো যাক, আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করে আপনারা দেখবেন। আর আমার সাথে আরো ভুক্তভোগী যারা রয়েছেন তার থেকে আমি কিছু তথ্য নিয়েছি, উনিও আমার মতো একই কথা বলেছে, উনি অনেক কষ্ট করে জমা দিচ্ছে, উনিও 14 গ্রাম থেকে কোনো সাড়া শব্দ পায়নি এবং কোনো টাকা পায় নাই। তো যাক, আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন না, পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও না দেখলে কোনো কিছু বুঝবেন না। আর আমি ইনশাল্লাহ আগামী সপ্তাহের ভিতরে কুমিল্লাতে এগুলো জমা দিব, জমা দিয়ে আপনাদেরকে ভিডিও সহ, লোকেশন সহ বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো যাক, আমি কিভাবে কি করব সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব, আমি কবে যাব এবং কি কবে জমা দেবো এটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আর এটা কি কি ডকুমেন্ট লাগবে সবগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, এবং কি কোথায় জমা দিব, কিভাবে দিব, সবকিছু আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব। তো যাক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা শেয়ার করলে প্রত্যেকটি প্রবাসী এটা পাবে, যারা রিটার্ন এসে তারা এটা জমা দিতে পারবে। এবং কি আপনাদেরকে লোকেশন সহ সকল তথ্য আমি পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো, এবং কি আপনাদেরকে সবকিছু দেখিয়ে দেবো কিভাবে যাবেন, কিভাবে জমা দিবেন, এবং কি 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 ডকুমেন্ট লাগবে সবকিছু আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। তো যাক, সবাই ভালো থাকবেন। আর আমার পেজটিতে যারা এখনো ফলো দেন অবশ্যই ফলো দিয়ে দেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।